Salman Shah, Salman Shah, Salman Shah, Salman Shah.
Samira একটাবারও সে বলে না যে না আমার স্বামী আত্মহত্যা করলো, সে তো দায়ী করেছে শাবনূরের কথা।
কিন্তু সালমান যে মেয়েটাকে বিয়ে করেছিল আমি তাকে শ্রদ্ধার চোখে একদমই দেখব না। এত কিছু হওয়ার পরও তার মৃত্যুর কিছুদিন পরেই সে মেয়েটা মানে আবার বিয়ে করলো।
২৮ বছর আগের কথা বলছি। দিনটি ছিল শুক্রবার, হ্যাঁ, ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর। কি ঘটেছিল সেদিন, কি হয়েছিল প্রিয় সালমান শাহ জীবনে, সবকিছু দেখে শুনে মনে হয় এটা একটা হত্যাকাণ্ড। তবে আইন তো প্রমাণের উপরেই চলে। আজকের ভিডিওটি কাকে নিয়ে কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন। আমাদের সবার প্রিয় তুমুল জনপ্রিয় সুপ্রতিষ্ঠিত অমর নায়ক, স্বপ্নের নায়ক সালমান শাহকে নিয়ে কথা বলছি। সালমান শাহ হত্যাকাণ্ডের ব্যাপারে রয়েছে নানা জল্পনা কল্পনা, সন্দেহজনক তথ্য। তবে আসলে কি সেটি ছিল হত্যা নাকি আত্মহত্যা? কেন তিনি চলে গেল মাত্র ২৫ বছর বয়সে জীবনের মায়া ত্যাগ করে? তিনি কি সত্যি চলে গেলেন নাকি তাকে যেতে বাধ্য করা হয়েছিল? সব প্রশ্নের উত্তর সাজিয়েছি আজকের ভিডিওটিতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনিও বুঝতে পারবেন ঘটনাটি কি হতে পারে এবং অবশ্যই জানিয়ে যাবেন আপনার মূল্যবান একটি মতামত। আর কথা বাড়াবো না, চলে যাব মেন ভিডিওটিতে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে কি হয়েছিল প্রিয় সালমান শাহর জীবনে, কেন তিনি চলে গেলেন মাত্র ২৫ বছর বয়সে না ফেরার দেশে। প্রথমেই বলবো আগের দিন অর্থাৎ ৫ সেপ্টেম্বর ১৯৯৬ বৃহস্পতিবার সেদিন কি ঘটেছিল। ৫ সেপ্টেম্বর সন্ধ্যায় প্রেম পিয়াসী ছবির ডাবিং করতে এফডিসিতে গিয়েছিলেন সালমান শাহ। সেখানে ডাবিং এর জন্য আগে থেকেই উপস্থিত ছিলেন ওই ছবির নায়ক নায়িকা শাবনূর, যাকে আপনারা সবাই চেনেন। এফডিসিতে পৌঁছানোর কিছুক্ষণ পর সালমান শাহ বাবাকে ফোন করে বলেন তার স্ত্রী সামিরাকে নিয়ে এফডিসির সাউন্ড কমপ্লেক্সে আসার জন্য। ফোন পাওয়ার পরপরই সালমান শাহর বাবা সামিরাকে নিয়ে, অর্থাৎ সামিরা ছিল সালমান শাহর স্ত্রী, তাকে নিয়ে এফডিসিতে আসেন। আর শ্বশুরের সঙ্গে সাউন্ড কমপ্লেক্সে এসে সামিরা দেখতে পান সালমান শাহ এবং শাবনূর ডাবিং রুমে খুনসুটি করছেন। ওই সময়ের বেশ কিছু বিনোদন পাক্ষিক এবং সালমানকে নিয়ে একাধিক গ্রন্থে লেখা হয়েছে, সালমানকে শাবনূরের সঙ্গে খুনসুটি করতে দেখে রেগে যান সামিরা। সালমানের বাবা চলে যাওয়ার পর সামিরাও দ্রুত গাড়িতে উঠে পড়েন। অবস্থা জটিল, বিষয়টি বুঝতে পেরে একই গাড়িতে ওঠেন সালমান শাহ এবং চিত্র পরিচালক বাদল খন্দকার। কিন্তু গাড়িতে বসে কোনো কথাই বলেননি সামিরা সালমানের সঙ্গে। তাকে বোঝাতে থাকেন বাদল খন্দকার। গাড়ি এফডিসির গেট পর্যন্ত গেলে সালমান প্রধান ফটকের সামনে নেমে যান, তার সঙ্গে বাদল খন্দকারও নেমে পড়েন। এরপর সেখানে কিছুক্ষণ আড্ডা দেন। এরপর ডাবিং রুমে ফিরে গেলেও সেদিন আর ডাবিং হয়নি। পরে রাত ১১টার দিকে নিউ ইস্কাটন রোডের ইস্কাটন প্লাজার B11 নম্বর ফ্ল্যাটে সালমানকে পৌঁছে দিয়ে বিদায় নেন বাদল খন্দকার। বাসায় ফেরার পর রাতের ঘটনা নিয়ে বিভিন্ন রকমের মন্তব্য পাওয়া যায়। আর সেই সময়ের পত্র পত্রিকাগুলো ঘেঁটে জানতে পেরেছি বাসায় ফেরার পর রাতের ঘটনা নিয়ে বিভিন্ন রকম মন্তব্য।
তবে সেই সব বক্তব্য প্রত্যক্ষদর্শী কারো বয়ানে ধারণ করা নেই, তাই সেই সব বক্তব্য এখানে আর জানাচ্ছি না। যাই হোক, তবে এক সাক্ষাৎকারে চলচ্চিত্র পরিচালক বাদল খন্দকার জানিয়েছিলেন তিনি পরদিন সকালে সালমানের বাসায় গিয়েছিলেন। ছবির কাজের শিডিউল নিতে তিনি সেখানে সকাল সকাল পৌঁছে গিয়েছিলেন। পরে বাসার নিচে দারোয়ান তখন বলাবলি করছিলেন সালমান রাতেই ফাঁস দিয়ে মারা গিয়েছেন। চলচ্চিত্র পরিচালক শাহ আলম বলেন, শেষের দিকে অনেক মানসিক চাপে ছিলেন সালমান শাহ। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন এবং প্রযোজকদের সঙ্গে বোঝাপড়ার ঘাটতি তৈরি হয়েছিল। কিছুদিন নিষিদ্ধ হয়েছিলেন সমিতির কাছেও। এই তো গেল একটি মাত্র ঘটনা। এবার বলবো আরো একটি তথ্যবহুল ঘটনা। চিত্রনায়ক সালমান শাহ তখন থাকতেন রাজধানী ঢাকা নিউ ইস্কাটন রোডের ইস্কাটন প্লাজার একটি ফ্ল্যাটে। সেদিন সকাল 7টায় বাবা কমরউদ্দিন চৌধুরী ছেলে শাহরিয়ার চৌধুরী ইমনের সঙ্গে দেখা করতে ইস্কাটনের বাসায় যান, কিন্তু ছেলের দেখা না পেয়ে তিনি ফিরে আসেন। সংবাদ মাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে সেদিনের ঘটনার বর্ণনা দিতে গিয়ে সালমান শাহর মা নীলা চৌধুরী বলেছেন, বাসার নিচে দারোয়ান সালমান শাহর বাবাকে তার ছেলের বাসায় যেতে দিচ্ছিল না। নীলা চৌধুরীর বর্ণনা ছিল অনেকটা এরকম। তিনি বলছেন, স্যার এখন উপরে যেতে আপনি পারবেন না। সালমান শাহর বাবাকে এই কথা বলছেন দারোয়ান। দারোয়ান বলছিলেন কিছু প্রবলেম আছে, অর্থাৎ সালমান শাহর স্ত্রী সামিরা হককে জিজ্ঞেস করতে হবে। এক পর্যায়ে সালমান শাহর বাবা জোর করে উপরে উঠে গেলেন। কলিং বেল দেওয়ার পর দরজা খুলল সামিরা, অর্থাৎ সালমান শাহর স্ত্রী। উনি সালমান শাহর বাবা সামিরাকে বললেন, ইমনের অর্থাৎ সালমান শাহর ডাকনাম ছিল ইমন, তার সঙ্গে কাজ আছে, ইনকাম ট্যাক্সের সই করাতে হবে, ওকে ডাকো। তখন সামিরা বললেন, ও তো ঘুমে। তখন উনি বললেন, ঠিক আছে, আমি বেডরুমে গিয়ে সই করিয়ে আনি। কিন্তু তিনি যেতে দেননি। কিন্তু সামিরা তার শ্বশুরকে অর্থাৎ সালমান শাহর বাবাকে সালমান শাহর ঘরে ঢুকতেই দেয়নি। নীলা চৌধুরী জানিয়েছেন, সালমান শাহর বাবা ঘন্টা দেড়েক বসে থেকেই ফিরে এসেছিল। যাই হোক, তারপর বেলা 11টার দিকে একটি ফোন আসে সালমান শাহর মা নীলা চৌধুরীর বাসায়। ওই টেলিফোনে বলা হলো সালমান শাহকে দেখতে হলে তখনই যেতে হবে। টেলিফোন পেয়ে নীলা চৌধুরী দ্রুত ছেলে সালমান শাহর বাসার দিকে রওনা হয়েছিলেন। তবে সালমানের ইস্কাটনের বাসায় গিয়ে ছেলে সালমান শাহকে বিছানার উপর দেখতে পান নীলা চৌধুরী। এই বিষয়ে নীলা চৌধুরী জানিয়েছেন, খাটের মধ্যে যেদিকে মাথা দেওয়ার কথা সেদিকে ছিল সালমান শাহর পা, আর যেদিকে পা দেওয়ার কথা সেদিকে ছিল সালমান শাহর মাথা। সালমান শাহর স্ত্রীর এক আত্মীয়ের একটি পার্লার ছিল, সেই পার্লারের কিছু মেয়ে নাকি সালমান শাহর হাতে পায়ে সর্ষের তেল মালিশ করছিল। তখন সালমান শাহর মা নাকি ভেবেছিল যে ছেলে ফিট হয়ে গেছে এবং সালমান শাহর মা জানিয়েছে তার ছেলের হাত পা নখগুলো নীল ছিল। তখন সালমান শাহর মা সালমান শাহর বাবাকে বলেছিল, আমার ছেলে তো মরে যাচ্ছে। হ্যাঁ, ইস্কাটনের বাসা থেকে সালমান শাহকে হলি ফ্যামিলি হাসপাতালে নেওয়া হলে সেখানকার চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। এরপর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্ত শেষে বলা হয় সালমান শাহ আত্মহত্যা করেছেন। তবে বিষয়টি এখনো বিচারাধীন। সালমানের মৃত্যুর সঠিক কারণ জানতে না পারায় তার ভক্তদের মধ্যে তৈরি হয় নানা প্রশ্নের।
বরাবরই পরিবারের পক্ষ থেকে দাবি করা হয় সালমান শাহকে হত্যা করা হয়েছে। নীলা চৌধুরীর অভিযোগ ছিল তারা হত্যা মামলা করতে গেলে পুলিশ সেটিকে অপমৃত্যুর মামলা হিসেবে নথিভুক্ত করে।
চিঠি এলো জেলখানাতে অনেক দিন
আছি ভালো থেকো।
সাথী তুমি আমার জীবনে।
একসাথে রয়েছি দুজন। এক তুমি মোর জীবনের ভাবনা।
তৎকালীন ঢাকায় চলচ্চিত্র অঙ্গনে সব থেকে বড় শূন্যতা তৈরি করে বিদায় নিয়েছেন সালমান শাহ, যার পারিবারিক নাম ছিল শহীদ চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন। ১৯৭১ সালের ১৯ সেপ্টেম্বর সিলেটের জকিগঞ্জ উপজেলায় সালমান শাহ জন্মগ্রহণ করেন। তার বাবা কমরউদ্দিন চৌধুরী এবং মা নীলা চৌধুরী। সালমান শাহ ছিলেন পরিবারের বড় ছেলে। তিনি এসেছিলেন ১৯৭১-এ, চলে গিয়েছেন ১৯৯৬-তে, মাত্র ২৫ বছর। বর্তমানে গড়ের তুলনাতেও একেবারে নগণ্য বয়স পেয়েছে সালমান শাহ। এত অল্প সময়ে কেন চলে গেলেন তিনি, কেন চলে যেতে হলো, সেই রহস্য এখনো উন্মোচিত হয়নি। চলছে বিচার। আসলে কি ঘটেছিল সেদিন তা এখনো রহস্যের ভেতরেই আছে। তবে সেদিনের ঘটনাগুলো ছোট্ট করে আপনাদের জানালাম আজকের ভিডিওটিতে। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন বোন হিসাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর প্রত্যেক ভিডিওর মতো আজকেও বলবো, আপনারা দয়া করে যেখানে সেখানে ময়লা ফেলবেন না, পরিবেশ দূষণ করবেন না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
চিঠি এলো জেলখানাতে অনেক দিন।
আছি ভালো থেকো। এই দিন
সাথী তুমি আমার জীবনে।
একসাথে রয়েছি দুজন। এক তুমি মোর জীবনের ভাবনা।
হলো সে কথা।
তুমি দাও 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 দেখা আমারে। সাথী তুমি আমার জীবনে।
এত আশা ভালোবাসা কেমনে ভুলিলাম।
একসাথে রয়েছি দুজন। এক তুমি মোর জীবনে।